এখন আমরা আছি সুকান্তনগরে। সামনে এই রাস্তাটা গিয়ে উঠছে মালঞ্চর রাস্তায়। তারপরে আপনি মোটামুটি 200-250 মিটারের মধ্যেই জিটি রোডে চলে যেতে পারবেন, ডান দিক দিয়ে চলে গেলেই পুরোপুরি পিচ রাস্তা। আর এই দিকটা দিয়ে আপনি গিয়ে সামনেই রাখাল পীরতলার উল্টো দিকে যে সুকান্তনগরের রাস্তা, সেখান দিয়ে জিটি রোডে উঠতে পারবেন মোটামুটি 350-400 মিটারের মধ্যেই। এই পিচ রাস্তার ওপরেই একটা 4 কাঠা প্লট আছে, 2 কাঠা করে দুটো ভাগ করা আছে। আপনি চাইলে পুরোটাও একবার নিতে পারেন, আবার কেটেও নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন পিচ রাস্তা এবং তারপরে ড্রেন এবং তারপরে একদম পাঁচিল দিয়ে ঘেরা 4 কাঠা প্লট। অ্যাপ্রক্সিমেটলি 60 ফুট ফ্রন্ট আছে। খুব সুন্দর এখানে বাড়ি হয়ে যাবে। আপনি চাইলে এখানে একটি বাড়ির বদলে দুটি কিংবা তিনটি বাড়ি করারও অপশান পেয়ে যাচ্ছেন, কারণ ফ্রন্ট অনেকটা আছে এবং জায়গাটাও খুব মনোরম পরিবেশ। তার কারণ হচ্ছে আশেপাশের বাড়িগুলো দেখলেও বুঝতে পারছেন কতটা ভালো পরিবেশ এখানে। আর জাস্ট একটা প্লট আগেই এখানে আছে এখানকার কমিউনিটির দুর্গা মন্দির। আমি দুর্গা মন্দিরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুর্গা মন্দির। আর এই দুর্গা মন্দিরের উল্টো দিকে আবার পার্কও আছে। আর জিটি রোড থেকে কতটা ডিস্টেন্স সেটা বোঝার জন্য আপনি এই দিকে তাকান, সামনে দেখতে পাচ্ছেন দিবাকর সৃষ্টি, একদম সামনে দিবাকর সৃষ্টি দেখা যাচ্ছে। তাই এত ভালো পরিবেশে, এত ভালো পজিশানে জিটি রোড থেকে এত কাছে যদি একটা প্লট কিনতে চান নিজের বাড়ি করার জন্য বা ইনভেস্টমেন্ট পারপাসে, তাহলে একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে।